লন।
জামাই হিসাব ভুলে গেছে না নাকি?
10,000 টাকা চাইছে না?
হ্যাঁ।
এই যে 10, এই হাজার, কত হয়েছে?
1010 টাকা।
হ্যাঁ রে, আপনার মাথা ডিস্টার্ব আছে। এই যে 10, এই যে হাজার, কত হয়েছে আব্বা?
10,000।
10,000।
কইতে 10,000 টাকা হয়েছে? তুমি কি পাগল না ছাগল?
আরে আপনি অঙ্কে কাঁচা, পড়াশোনা করছেন?
বুঝলাম না, আমি কি চোখে বেশি দেখি?
আচ্ছা আপনি বসেন। এলো 10, ধরেন না 10, আর এসে হাজার, কত হয়েছে?
10, 10,000।
হ্যাঁ হ্যালো, 20,000।
এটা
মানে
বুঝেন নাই? এলন 20, এসে হাজার, কত হয়েছে?
এটা তো 20 টাকা।
আপনি হিসাবে বুঝেন না, পড়াশোনা করছেন?
আর তোমার এটা 20 টাকা হচ্ছে 1000 টাকার নোট।
এলো 20, আর এলো হাজার, কত হয়েছে?
হ্যাঁ, 20,000। কিন্তু দুলাভাই আপনি তো 20,000 টাকা দিলেন না দুলাভাই। এটা তো 20 টাকার নোট, এটা হচ্ছে 1000 টাকা।
তোমরা বোনেরা সবাই অঙ্কে কাঁচা, তোমার আব্বা অঙ্কে কাঁচা। এদিক দাও, বাংলা বুঝো না। এলো 20, এলো হাজার, কত হয়েছে?
হুম, 20,000।
20,000।
তুমি এটা হিসাব করছো 20,000, কিন্তু এটা জামাই 20,000 হয় নাই।
আরে আপনি তো আর এক আবাঙ্গাইলা।
আরে জামাই আমি বুঝি না, কারণ আমি কত পাগল।
স্কুলে গেছিলেন?
আমি একটু একটু গেছিলাম, তাও একটু বুঝি ভালো।
এজন্যই আপনি অঙ্ক বুঝেন না। এটা গণিত, গণিত বুঝতে হবে, যোগ বিয়োগ বুঝতে হবে। এন 20, কত?
20,
20, আর হইলো হাজার, কত হয়েছে?
20,000।
তোমার মেয়ের ডাক দাও।
বৃষ্টি, এই বৃষ্টি।
ওকে আমা, তোমরা কখন আইছো?
এটাই মাত্র আসলাম। ও জামাই গো
রেডি হইতেছে, অফিসে যাইব।
শোন, তোর জামাই রেখো আমার হাজার দশেক টাকা দিতে।
কইতাছি। কই তুমি হইছে তোমার?
কি হইছে ডাক্তার? ও
ঠিক আছে, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে।
সকালবেলায়
আসলাম আর কি তোমাকে একটু দেখার জন্য।
আরে কও না।
ওই মানে হইছে কি, আব্বা আম্মা আসছে তো। আব্বা কও।
হ্যাঁ তোমরা ডরাইতেছো জামাই। হয়েছে কি তোমার শ্বশুরের না 10,000 টাকা লাগবে, জরুরি আর কি, দিলে ভালো হইতো।
ও বসেন।
বসো।
এই কথা কইতে কি এত এরকম ইতস্ততা বোধ করা লাগে নাকি?
না
তাইলে
10,000 টাকা না?
হ্যাঁ
হ্যাঁ দেখছো জামাই ভালো আছে।
ধরো ব্যাগটা ধরো।
লন।
জামাই হিসাব ভুলে গেছে না নাকি?
10,000 টাকা চাইছে না?
হ্যাঁ।
এই যে 10, এই হাজার, কত হয়েছে?
1010 টাকা।
হ্যাঁ রে, আপনার মাথা ডিস্টার্ব আছে। এই যে 10, এই যে হাজার, কত হয়েছে আব্বা?
10,000।
10,000।
10,000।
কইতে 10,000 টাকা হয়েছে? তুমি কি পাগল না ছাগল?
আরে আপনি অঙ্কে কাঁচা, পড়াশোনা করছেন?
বুঝলাম না, আমি কি চোখে বেশি দেখি?
আচ্ছা আপনি বসেন। এলো 10, ধরেন না 10, আর এসে হাজার, কত হয়েছে?
10 10,000।
হ্যাঁ
না, এনে তো 1010 টাকা।
হ্যাঁ রে, খালি ব্যাস প্যাস লাগান। এসে 10 আর এসে হাজার, কত হয়েছে?
10,000।
এলন 10,000।
যে আমার পুরো মফিস বানাই গেল,
আমি কিছুই বুঝলাম না।
বুঝো নাই? আতাত কত? এটা কত?
10,000 10,000।
কত হইল? হইছে?
ওই সেই তো নে, তোরা জামাই বলদ বানাইতে হয়ে গেছে। জামাই একটা হারামজাদা, তুই হলো হারামজাদা, এই লেগে তোরা বলদ বানাইতে হয়ে গেছে। এই যে তোর জামাই কি করছে জানো? সঙ্গে অপমান করছে। আমি 10,000 টাকা না নিয়ে যাবো না, আসি তোর ঘরের ভিতরে, তোর জামাই এলে পরে যাবো।
আচ্ছা যাও, আমি চা নিয়ে আইতেছি। আব্বা কেমনে যোগটা মিলাইলো?
নেব। আত্মাত কত?
10
এটা কত?
হাজার।
কত হইল?
10,000। কিন্তু মানে কেমনে কি?
কেমনে কি বুঝছ নাই? ধর কত?
10 হাজার।
এটা কত? কি হইছে?
10,000।
হইছে।
ও মনে করে কি ও খুব চালাক। আজকে বাসায় এতরে বুঝাইতাছি আমার আব্বা আম্মার অপমান করা।
আল্লাহর পুতে আবুর টুপি বাবুর মাথায় বিন্দে গেল, বুঝলাম লাগে।
আরে আফাত তোরা
আইসা একটা দরকার, আব্বা বলাইছে।
ঘরে ঘুমাইতেছে,
তোর জামাই কো?
অফিস থেকে আসে নাই এখনো।
আয় নাই? তো আইছিলাম হাজার বিশেক টাকার লেগা,
তোর জামাইরে বলিস 20,000 টাকা দিতে, কদিন পর দিয়ে দিমু।
আচ্ছা বয় দেখতেছি, কিছু খাবি?
ওই একটু পানি টানি খাওয়া জামু গো আবার।
আচ্ছা বয় নিয়ে আইতেছি।
তো তাড়াতাড়ি ব্যবস্থা করিস।
কি আসলাম। আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
ভালো আছি, তোমরা?
এই তো আসলাম, আপনারা তো ভুলেই গেছেন আমাদেরকে, আমাদের বাসায় যার কোনো নামগন্ধই নেই।
আমি কি জানো, কামলা। সকালবেলা 9টা বাজে অফিসে যাই, সারাদিন অফিসের মধ্যে কাজ করি, রাত্রে 11টা বাজে বাসায় আসি।
তা অবশ্য ঠিক আছে, যদি কাজ কাম না করেন সংসার কিভাবে চলবে?
হ্যাঁ, তোমার বোনের কত আবদার, লিপস্টিক, সোনু, আরো কত কিছু আছে, এটি মিটাইতে মিটাইতে দেখো না দাড়ি চুল সব পাইকে গেছে।
আপনার কাছে আবদার করবো না কার কাছে করবো, আরেক বেটার কাছে?
বসো, এই নাস্তা নাস্তা দাও।
দিব তো দুলাভাই, বসেন, আপনার কাছে একটু দরকার আসছিলাম, বসেন। দুলাভাই যদি কিছু মনে না করেন বুঝছেন, আমাদেরকে না 1020 টাকা দিন, কিছুদিন পর দিয়ে দেবো ধার।
আরে জামাই কই যাও? দাঁড়
যাইতাছি না। কত?
এই 20,000।
দাঁড়া, ব্যাগটা দাঁড়া, নাস্তা নাস্তা দিছ?
নে পানি খাবি না? পানি খা।
হুম
20,000 না?
জি দুলাভাই।
20,000 না?
হুম
হ্যালো, 20,000।
এটা
মানে
বুঝেন নাই? এলন 20, এসে হাজার, কত হয়েছে?
এটা তো 20 টাকা।
আপনি হিসাবে বুঝেন না, পড়াশোনা করছেন?
আর তোমার এটা 20 টাকা হয়েছে 1000 টাকার নোট।
এলো 20 আর এলো হাজার, কত হয়েছে?
হ্যাঁ 20,000। কিন্তু দুলাভাই আপনি তো 20,000 টাকা দিলেন না দুলাভাই, এটা তো 20 টাকার নোট, এটা হচ্ছে 1000 টাকা।
তোমরা বোনেরা সবাই অঙ্কে কাঁচা, তোমার আব্বা অঙ্কে কাঁচা। এদিক দাও, বাংলা বুঝো না। এলো 20, এলো হাজার, কত হয়েছে?
হুম 20,000।
20,000।
তুমি এটা হিসাব করছো 20,000, কিন্তু এটা জামাই 20,000 হয় নাই।
আরে আপনি তো আর আবাঙ্গাইলা,
আরে জামাই আমি বুঝি না, কারণ আমি কত পাগল।
স্কুলে গেছিলেন?
আমি একটু একটু গেছিলাম, তাও একটু বুঝি ভালো।
এজন্যই আপনি অঙ্ক বুঝেন না। এটা গণিত, গণিত বুঝতে হবে, যোগ বিয়োগ বুঝতে হবে। এন 20 কত?
20
20 আর হইলো হাজার, কত হয়েছে?
20,000।
হ্যাঁ, ও ব্যাগ দাও।
জাউরামিটা আবার শুরু করছে।
তো বুঝলাম না এটা কি হইলো।
তোর জামাই কাজটা ঠিক করলো? হ্যাঁ, কেমন বেদবিটা করছে আমাদের সাথে, আমরা কি না ছোট হই? হ্যাঁ,
সকালবেলা আব্বা আম্মার সাথে সেম জাউরামিটা করছে।
টাকা না দিলে ডিরেক্ট বলে দেবো টাকা দিতে পারবো না, কেন অপমান করবো?
কেডারে চিল্লাইতেছস?
আমরা আব্বা
দেখছো
কখন আইসস?
আইসি একটু আগেই
কিনলে গেলি হঠাৎ করে?
আইছিলাম দুলাভাইয়ের কাছে 20,000 টাকার জন্য। দেখো না দিছে আমার 20,000 টাকা।
দাও, কয় টাকা দিছে? আমরা তো দাঁড়িয়ে চাইছি 20,000 টাকা।
তাতে কি মাগনা টাকা চাইছি?
আমার বানাইছে আব্দুল হালিম আর তারা বানাইছে হালিমা। সেম জিনিসটা আমার লগও করছে।
তোমার মজা না সবসময় ভালো লাগে না আব্বা।
আমি 10,000 টাকা চাইছিলাম, আমার 10 টাকা নোট একটা ধরাই দিয়ে কাব্বা ধরেন কত? আমাকে 10। 1000 টাকা নোট দেখা ধরেন এটা কত? আমাকে 1000। কত হইলো? আমাকে 10,000। আর কোন উত্তর আছে? গেছে আর কি।
এটা কেমন মজা?
এটি মজা, আবুল কাসেম বানায় থিয়া গেছে গা। আমার ঘরে খাইতেছি ঘুমাইতেছি, আর কি করবো।
তোমার নাইলে কাম কাজ নেই, তুমি খাও আর ঘুমাও করে। ওর বাসার জীবন না মরে গেল রাস্তায় ভিক্ষা করে টাকা নিম।
তাইলে আরো বেশি খুশি হয়।
আব্বা চাপো তো নে তোর রাত দে কেন তোর জামাইয়ের টাকা তোর জামাই দিয়ে দিস. সবার কি বলদ মনে করে? হ্যাঁ
বুঝলাম না, ঝগড়া করতেছেন কেন?
মুখ চুলকাইতেছে ঝগড়া করার লেগে লেগে।
এনান আপনার 20,000 টাকা।
ও টাকা ফেরত দিছেন কেন?
লাগবে না টাকা।
হ্যাঁ রে, তুমি অঙ্কে কাঁচা কেন আমি বুঝলাম না। যোগ বিয়োগ কি করো নাই কখনো? প্লাস মাইনাস বুঝো না?
করছি আপনার কাছে এখন আবার নতুন করে সব শিখতে হইব। স্কুলের মাস্টাররা যা শিখে না সব ভুল।
তুমি সত্যতা বুঝো না, আমরা তো কিছু বুঝি না, সবই তো তুমি বুঝো।
আমার কাছে ক্লাস করবেন প্রতিদিন এসে। আব্বা আপনি এখানে দাঁড়ান, এদেরকে হিসাবটা বুঝাই দেন। এলন আপনার হাতটা পাতেন। এলন কত? 20। আর এলো কত? 1000। কত হয়েছে
20,000।
বুঝছেন এবার?
তুমি কেমন করে বলত পাইছো?
আপনি বলদ না, আপনারা আমার বলদ বানাইতেছেন। আমি অফিসের মধ্যে এইভাবে হিসাব করি।
হুম, এটা কোন ধরনের অফিস আপনি আপনি হিসাব করেন? হ্যাঁ মজা লন, আপনার বিয়ে লাগে
টাকা কি কাউরে দিবেন? দিবেন? টাকাটা নিয়ে কি কাউরে দিবেন?
ক
হ্যাঁ।
আচ্ছা, যারা দিবেন হ্যাঁ রে, আমি যেমনে বুঝে এমনি বুঝাইবেন। হাত পাতেন।
লাগবে না আপনার টাকা। আপনার টাকা আপনার মোড়া মেরে ঢুকাইতে আমুই না আপনার জীবন। আইসি দেখে অপমান করেন না, খালি যায় না বাসার তীর সীমে না।
আরে 20,000 টাকা তো বুঝলাম এর কি অঙ্কে কাঁচা? স্কুলে জানি
তোমার জাউরা আমি কি এবার বন্ধ করবা?
আমি জাউরামি করি।
জাউরা আমি ছাড়া কি করো তুমি? কাজ তো জাউরা।
দেখছেন আপনার মাইয়ের ব্যবহার, রাত এরকম করে, লগে হইলে কি যে ব্যবহার করে বুঝে না অঙ্ক। না বুঝলে পড়াশোনা করবা, ক্লাস করবা আমার কাছে প্রতিদিন একবার করে। তুমি হাতটা পাতো, তুমি আরে হাতটা দাও না এখানে। এ ধরো, এই যে 20, কত?
20।
20, আর এসে 1000, কত হয়েছে?
তোর বাপের মাথা হইছে ধর। রাতের বেলা খালি শুইতে আসিস আমার লগে, তখন বুঝামো মজাটা।
বুঝলাম না এদের কি কি আপনার কই লাভ কি, আপনি নিজেই তো অঙ্ক বুঝেন না।
এটা ঠিকই কইছ।
শোনেন, ওই যে একটা স্কুল আছে ব্রাক স্কুল, ওইখানে কিন্তু এই আপনার বাংলা ইংরেজি অঙ্ক সব পড়া। ওখানে এই যারা যারা এই হিসাব বুঝে না, যোগ বিয়োগ বুঝে না, এদেরকে ওখানে নিয়ে ক্লাস করেন, অন্তত কিছু শিখতে পারবেন।
বেড়াকে আর কি যাবো, তুমি যে বেরেকে দিছ।
হাত পাতেন। এসে কত?
20
20। আর এলো কত? কত?
20,000।
20,000। এ বুঝে না যে হ্যাঁ এলো গবেট।
বুঝা এত টাকাটা লয়ে গেল গা, বুঝলাম না কিছু। বাড়িতে বউ বানায় নগেন, মাইয়ার জামাইয়ের কাছে এসে বানাইছে বাতেন। জামু কই আর আল্লাহর মধ্যে বিশ্ব দোষ।
গেটটা খুলতে পারো না সকাল সকাল। আরে আসতে ছাগলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? যাক বাবা, আপনাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম আপনি হয়তো অফিসেই চলে গেছেন। কি যে কিসের উপর দিয়ে যে আমরা আসলাম আপনি জানেন না, বাবারে বাবা, উফ।
তা সবাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জন্য আসছেন?
ও ওই যে বলছিলাম কি, এটা আমার ননদ আর ওইটা আমার ননদের মেয়ে, ওর বিয়া তো, তো কিছু হাজার পঞ্চাশেক টাকা হাওলাত দেন, এক মাস পর দিয়ে দিব।
কোন শালার পুতে যে কইছিল আমার বিয়ে করতে, হ্যাঁ আজকে এটার বিয়া, কালকে ওইটার হাঙ্গা, পরশু দিন শ্বশুরের বিসি নষ্ট হয়ে গেছে, এক একজনের এক এক সমস্যা।
জামাই কিছু বললেন
না না, মানে ভাবতাছি আর কি যে বাসায় 50,000 টাকা আছে কিনা।
কি? আপনার কাছে আবার না থাকে? দেন দেন, এক মাস পরে দিয়ে দেবো, আপনি কোনো টেনশন করিয়েন না। জামাই টাকাটা দেন, গাড়ি দাঁড় হয়ে গেছে, আমরা আবার চলে যাব।
চলে যাবা?
হ।
খায়া যায়।
না না অত সময় নেই।
50,000 না?
হ হ 50,000, বেশি লাগবে না, এই 50,000ই লাগবে, ওইটা দিলে আমাদের ভালো হবে।
ডাইল এলো, হাত পাতো 50, এলো 1000।
জামাই এটা তো 1050 টাকা।
দেখ তুমি যোগ বিয়োগ বুঝো না। এটা কত?
50,
এটা কত? 1000। কত হয়েছে?
1050,
আরে বোকা, এ কত?
50
50। এ হইছে 1000। কত হয়েছে? 50,000।
কেমনে হয় জামাই, আমি তো বুঝলাম না। এখানে তো 50 আর এটা তো 1000, তাহলে হলো মোট 1050 টাকা।
স্কুলে গেছিলা? কোন স্কুলে গেছিলা?
যাব না কেন, আমি তো মেট্রিক পাস।
Matric pass.
তোমরা কখন আসছো?
এই তো কিছুক্ষণ হলো।
এই কথা কম বলো। আপা হাতটা পাতেন, যোগ বিয়োগ বুঝো না।
বলেন।
এইসে কত? 50, আর এলো 1000, কত হয়েছে?
1050 টাকা।
দেখি আপনার হাতটা সামনে আনেন। এইসে কত? 50, আর এলো কত?
হাজার।
1000, তাহলে কত হয়েছে?
1050।
বুঝি না। এখানে আসো তো।
আমার তোমার এই বোঝানো লাগবে না, আবার শুরু করছো তুমি তোমার নতুন নাটক।
আরে এখানে আসো, বুঝলাম না তোমারে প্রতিদিন রাত্রের বেলা এত পড়াশোনা করাই, তুমি যোগ বিয়োগ এখন পর্যন্ত বুঝো না, হাতটা এমন করো। এই যে দেখো তোমার বোনের দিকে তাকাও, যোগ বুঝ বিয়োগ বুঝবা। এইসে কত?
50 হাজার।
50, আর এইসে কত? তাইলে কত হয়েছে?
50,000।
দেখছো, ও বুঝছে, তুমি বুঝো না।
কি
না,
এটা কেমনে 50,000 হয় জামাই?
হাত পাতো।
আমার জামাই মাথাটা না পুরো খারাপ হয়ে গেছে।
আমার জামাইয়ের মাথা খারাপ হয় নাই, মাথা তোমাদের খারাপ। মাথা তো গিলু নাই, গোবর খালি লিপস্টিক সোনু এটি মাখতে মাখতেই তো জীবন শেষ করে আনি।
হ্যাঁ, গিলু খালি তোমার একার মাথায়, আর মানুষের মাথায় গিলু নাই।
তুই যোগ বিয়োগ বুঝছ দেখে তো একটা বাচ্চা কাটা
জামাই আমাদের দেরি হয়ে যাচ্ছে, গাড়ি দাঁড়ায় আছে, দাও না।
দিছি তো। আবার খেয়াল করবা খুব মনোযোগ সহকারে।
হ্যাঁ
এই সে 50, কত?
50।
50, আর এসে 1000, তাইলে কত হয়েছে?
হ্যাঁ
1050-এ তো হয়েছে জামাই।
হ্যাঁ রে, আপনি তো আরো মফিস। ব্রাক স্কুলে পড়বেন, পড়ে ওখান থেকে পড়াশোনা শিখবেন।
জামাই আমি কিন্তু ছোটবেলা ব্র্যাক স্কুলে পড়ালেখা করছি।
ওই লেগেই তো ব্রাক স্কুলে পড়াশোনা করছে, স্কুল করতে পারো না, স্কুল স্কুল না।
জামাই আমি বলি কি তোমার কোথাও ভুল হচ্ছে গুনতে, আমাকে তুমি 50,000 টাকা দাও, এটা তো 1050।
হাতটা সোজা করো তো। এইসে কত?
হাজার।
আর এসে কত?
50।
তাহলে কত হয়েছে? 1050, তাই না? আচ্ছা, এইসে কত?
50।
আর এসে 1000, কত হয়েছে?
50,000।
বুঝো না হিসেব। দাদা
এটা না তো জামাই।
50,000 টাকা তো এক বান্ডিল হয়, এখানে তো কোনো বান্ডিল নাই, মাত্র দুইটা নোট।
হ ঠিকই তো কইছে আমার ননদ।
কাগলে আমি বসবাস করতেছি। তোমার আব্বারা ডাকো তো।
তুমি কি তোমার এই নাটক শেষ করবে না? তোমার আজকে ঝাড়ু দিয়ে বাইরামো কিন্তু।
বলদ বেড়ি, যাও যাও। যোগ তোমার রাতে, কালকে রাত্রে না আমি প্লাস কি মাইনাস কি কেমনে কোনটা থেকে কি বিয়োগ হইব কই বুঝাইছি না?
যোগ বিয়োগ গুণ বা কেডা কারে বুঝা, আজকে রাইতে ঘরে ঢুকিস।
প্রতিদিন তো ঘরে ঢুকি, এখন তো ঘরেই আছে।
আরে এই তুই চুপ থাক না।
কিছু হইব নি, চলো
তুমি কি টাকা দিবা তাই কো?
তো দিছি তো।
হইব, অনেক কিছু হইব। তুমি আজকে যদি আবার এই নাটক করো না, তাহলে আজকে অনেক কিছু হইব।
কি রে তুই কেলে গেছিস?
আরে 50,000 টাকা নিতে জামাইয়ের কাছ থেকে।
দিছে না টাকা?
দূর আব্বা না, কি কি সব হিসাব দিচ্ছে আমি তো কিছুই বুঝতেছি না।
আব্বা আপনি এখানে আসেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, এ আপনাদের পরিবারের সবাই পড়াশোনা কিছুই জানে না, মূর্খ, এদেরকে একটু আবার নতুন করে পড়াশোনা করায়।
না মূর্খ সব।
আব্বা ব্রাক স্কুলে ভর্তি হয়েছে, তোমরা সাথে সাথে হইবা।
কি
আব্বা হাতটা পাতান তো, আপনার মেয়েটার হিসাবটা বুঝাই দেন।
আচ্ছা
এসে আব্বা কত? 50, আর এসে 1000, কত এসে?
50,000।
হ্যাঁ।
আব্বা তুমি তোমার জামাইরে কিছু কও কিন্তু।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো?
আরে পাগল হয় নাই,
তুই হাত পাত, হাত পাত। কত?
50, এরে 1000, হাজার।
এটা কত? এমনি কবি না তো। আবার হাত পাত, হাত পাত। এটা কত?
50 হাজার 50 না 1050।
এটা কত? কত হইল?
নিবে টাকা 50,000 টাকা দিতেছি, তখন গায়ে গায়ে কি বুঝবি?
বুঝলাম না।
তুমিও কি ওর সাথে সাথে পাগল হয়ে গেলা?
বুঝলাম না, এত লোক কি মূর্খ হয় নাকি? আমার অফিসের ভিতরে সহজ হিসাব সবাই বুঝে।
ভাবি, তোমার বোনের জামাই কি মাথা ঠিক আছে?
আরে না আমি তো কিছু বুঝতেছি না।
আমি কি গাঞ্জা খাই?
মনে তো হয়।
পড়াশোনা করছেন? স্কুল করেন আপনি, স্কুল করতে পারেন না, স্কুল করেন আপনি কি পড়াশোনা করছেন জানি। এ আপা এখানে আসেন তো, আপনার হাতটা একটু পাতান।
আপা না ভাগ্নি।
ওই বাগনি মামা একই।
কি মাথার স্ক্রু ঢিলে হয়ে গেছে?
এটা কত?
50,
আর এসে 1000, কত হয়েছে?
1050।
এ তো পুরো উল্টা, এত বুঝেই না পড়াশোনা।
আসলে সমস্যা হইলো মানে ওই যে তুমি যে স্কুলে পড়ালেখা করছো না, ওই স্কুলের ঠিকানাটা দিয়ে দাও।
ও
50,000।
হ্যাঁ হয়েছে তো, বুঝস নাই?
না আব্বা।
মনে কর যে ওখানে আমি ওই আর কি বুঝাইতেছি, ঠিক আছে?
হুম
হাত পাত। কত?
50 হাজার।
কত? কত হয়েছে?
তোমাদের কথা।
আব্বা শোনো, আমি তোমার একটা কথা কই।
হ্যাঁ
হ্যাঁ আব্বা, ওইগুলো কেন করতেছে জানো? ইচ্ছা করে তোমাকে অপমান করতেছে। তোমরা এই যে এই বাড়িতে আসো এই জন্য।
হ্যাঁ
ঠিকই তো কইছে।
নিবি টাকা নিবি?
না এটা নিয়ে আর কি করব?
তাহলে বলো লিয়ে ল, এটা গাড়ি ভাড়া হইব,
ও সেটাও অবশ্য ঠিক বলছো আপা।
না নিলে আমার দিয়ে দে।
না থাক, গাড়ি ভাড়া দিতে পারবো আপা, চলেন আমরা যাই।
ভাবি, তোমার বোনের জামাই এটা কিন্তু ঠিক করে না, অপমান করছে আমাদেরকে।
আরে আমার মনে হয় আমার বোনের জামের মাথাটা মনে হয় পাগল হয়ে গেছে, চলেন আমরা অন্যদিকে ব্যবস্থা করি, চলেন।
টাকা না দিলে তো বলতে পারতো, আমরা আসতাম না।
আরে যান,
তখন আমার মেয়ের কি হবে?
আরে যান না, আমি আসতেছি। 50,000, হাজার 50। বাবার বাবা, এটা কি টেকনিক শিখালো জামাই? অবশ্য খারাপ শেখায়নি, ভালোই শিখাইছে। এই টেকনিকটা আমিও আমার হাজবেন্ডের কাছে খাটাবো। চাই আপা গেছেন?
আমি কি করব?
তুমি আর কি করবা? নাচো। ওই যে 10,000 টাকা দিছে না, ওই 10,000 নিয়ে কি করবা করো।
বুঝলাম না, বাসায় কি কেউ নাই নাকি? এ কই তুমি শুনছ?
উফ বাবার বাবা, আমি একদম হয়রান হয়ে গেছি। উফ,
কই গেছিলা?
গেছিলাম এক জায়গায়। সব কি তোমাকে বলতে হবে?
না বলতে হইব না, যে হয়রান দেখাচ্ছ।
কি হয়েছে বলো, ডাকছো কেন?
কালকে যে 50,000 টাকা রাখলাম আলমারিতে, ওটা নিয়ে আসো তো,
হ্যাঁ, 50,000। ও
নিয়ে আসো যাও।
হ্যাঁ দিচ্ছি তো। হাত পাতো, হাত পাতো। এটা কত?
50,000।
আর এখানে কত? কত হইলো?
50,000।
50,000। হ্যাঁ দিয়ে দিছি, যাও কাজ সারো।
এ বেটি, তুমি কি আমার বলদ পাইছ?
কেন?
আলমারিতে যে 50,000 টাকা নিয়ে রাখছি ওইটা নিয়ে আয় যা।
আরে তুমি সকালবেলা ঘুমের থেকে উঠছো না, তোমার মাথাটা আউলাই গেছে বুঝছো? এদিকে দাও, তুমি কি পড়াশোনা করছো?
পড়াশোনা না করলে চাকরি হয়েছে কেমনে?
ওই যে তুমি যে কোম্পানিতে চাকরি করো না, সে মালিকটা বুঝি বলদ, বলদ কোম্পানিতে চাকরি করে। হাত পাতো। এখানে কত বলো?
50,000।
আর এখানে কত? এই তো হয়ে গেল 50,000। যাও। উফ।
50,000। শালার এতদিন লেখাপড়া করছি এই হিসেবটাই বুঝতাম না। 50,000। আমার কাছ থেকে বসে টাকা পায় না, এইভাবে বসে টাকাটা দিব। সুন্দর একটা বুদ্ধি শিখিয়ে দিছে বউ। 50,000।